আসসালামু আলাইকুম। এই যে লক পয়েন্ট বা লাভ পয়েন্ট আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রায় অনেকেই আপলোড করে, তবে এই লাভ পয়েন্ট যে কাছে গেলে দেখা যায় এখানে অসংখ্য তালা ঝুলানো। এই তালা ঝুলানোর রয়েছে রহস্য। এখানে যারা বেড়াতে আসেন, বিশেষ করে প্রেমিক প্রেমিকা, যুগল, স্বামী স্ত্রী, তারা নিজেদের নাম লিখে এখানে তালাটা আটকিয়ে দেন এবং চাবিটি লেকের পানিতে ফেলে দেন। তাদের বিশ্বাস, তাদের এই তালা যখন আটকে দেওয়া হয় তাদের ভালোবাসা আরও মজবুত হবে। এটার একটি ইতিহাস রয়েছে, ঘটনা রয়েছে লাভ পয়েন্টটি করার। দুই হাজার চোদ্দো সালে এখানে এক দম্পতি যারা আমেরিকা প্রবাসী তারা আসেন। তারা আসার পর তারা লেকের পানিতে একটি ইঞ্জিন চালিত বোটে করে লেকে ভ্রমণের উদ্দেশ্যে বের হয়। তারা যখন লেকের পানিতে নৌকা নিয়ে ভ্রমণ করছিল তখন একটি ঝড়ের কবলে তারা পড়ে। তখন বাতাসে নৌকাটি যখন দুলতে থাকে তখন তাদের দম্পতির মধ্যে যিনি মহিলা ছিলেন তিনি ঝাঁপিয়ে নদীতে পড়ে যান, লেকের পানিতে পড়ে যান। তখন তার হাজব্যান্ড আলাউদ্দিন যিনি ছিলেন তিনিও তাকে বাঁচাতে লেকের পানিতে ঝাঁপ দেন। পরবর্তীতে তাদেরকে অনেক খোঁজাখুঁজির পর তাদেরকে পাওয়া যায়নি। তিন দিন পর তাদের লাশ যেখানে বর্তমানে লাভ পয়েন্ট সেখানে পাওয়া যায়, তাদের একসাথে আলিঙ্গন করা অবস্থায়। এই দৃশ্যটি পুরো রাঙ্গামাটিবাসীর আসলে মনকে নাড়া দিয়েছিল। তাদের মৃত্যুর পরও তাদের ভালোবাসা তাদেরকে আলাদা করতে পারেনি। তাদেরকে স্মরণ করেই এই লাভ পয়েন্টটি করা হয়েছে। এই লাভ পয়েন্টটি রাঙ্গামাটি পলওয়াল পার্কে, কারণ এই পার্কের সামনে তাদের লাশ তিন দিন পরে ভেসে উঠেছিল, সেজন্য এখানে এই লাভ পয়েন্টটি করা হয়েছে। এখানে প্রতিদিন অসংখ্য পর্যটক আসেন, তারা এগুলি দেখেন। আর যারা এখানে আসেন তাদের মধ্যে অনেকেই এভাবে তালাতে তাদের নাম লিখে, তাদের প্রেমিক প্রেমিকা এবং স্বামী স্ত্রীদের নাম লিখে এখানে আটকিয়ে দেন আর চাবিটি লেকের পানিতে ফেলে দেন। তো এটি অনেকেই মানেন, এখানে আসেন। এটা এই জায়গাটার একটা সৌন্দর্য বৃদ্ধি করেছে, এটা আকর্ষণ বৃদ্ধি করেছে এই লাভ পয়েন্ট। এবং অন্য একটি নাম রয়েছে, সেটি হচ্ছে লক পয়েন্ট। এই দুটি নামেই এই জায়গাটি চেনা হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা নিয়মিত ভিডিওগুলি দেখেন। আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনারা পেয়ে যান। এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে সবার কাছে ভিডিওগুলি পৌঁছায়। এমন নতুন নতুন ভিডিও আশা করছি আপনারা পরবর্তীতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
এদিকে দেখো, এদিকে, এদিকে আমার দিকে।